বছরটা প্রায় শেষের দিকেই, ধরে নিলাম বাড়ি নির্মাণের কাজটা ধরেই ফেলেছেন, কিন্তু যখন দোকানে যান তখন দেখেন রডের রেটটা সেই আগের মতোই। কেউ বলছে 90, কেউ বলছে 95, কেউ বলছে 94। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ন্যাশনাল ট্রেড কর্পোরেশন থেকে আমি মোহাম্মদ ফাহাদ হোসেন আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আপনারা আমার সব থেকে কাছের মানুষ। যারা ন্যাশনাল ট্রেড কর্পোরেশনকে সাপোর্ট করছেন তারা আমার সব থেকে কাছের মানুষ। তাই তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, তাই সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এবং এই রেটটাতে ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা রড কিনতে চাচ্ছেন তারা সর্বনিম্ন ঢাকাতে 5 টন অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ 14 টন। এছাড়া ঢাকার বাহিরে আমরা 14 টন ডেলিভারি করে থাকি।